21 নম্বর অঙ্ক থেকে আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করব। তো এর আগে দুটো ভিডিওতে আমরা আপনাদের 1 থেকে 10, এরপরে 11 থেকে 20 অঙ্কগুলো করে দিয়েছি। তো আজকে 21 নম্বর অঙ্ক থেকে আমরা শুরু করছি। তো আমরা গড়ের ধারাবাহিক আয়োজন এর আজকে 3 নম্বর ভিডিও নিয়ে আলোচনা করব। তো দেখেন কি বলা হচ্ছে, পরপর সাজানো পাঁচটি সংখ্যার গাণিতিক গড় 12 হলে বৃহত্তম সংখ্যাটি কত আমাদের কাছে জানতে যাচ্ছে। তো পরপর পাঁচটি সংখ্যার গাণিতিক গড় কত বলেছে? 12। মনে রাখবেন গাণিতিক গড় এর ইংরেজি হচ্ছে এরিথমেটিক মিন। এই এরিথমেটিক মিন আর গড় একই জিনিস। অনেক সময় গাণিতিক গড় না বলে আমাদের যোজিত গড়ও বলতে পারে। তো যাই বলুক না কেন, গড়, গাণিতিক গড়, যোজিত গড় বা ইংরেজিতে এরিথমেটিক মিন, সেগুলো কিন্তু একই জিনিস, এ নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তাহলে যেহেতু বলেছে পরপর সাজানো পাঁচটি সংখ্যার গাণিতিক গড় 12 হলে বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে আমি ধরে নিতে পারি যে ধরি আমাদের প্রথম যে সংখ্যাটা আছে, প্রথম সংখ্যাটি হচ্ছে x। যেহেতু সংখ্যাগুলো পরপর, তাহলে দ্বিতীয়টা কি হবে x + 1, তৃতীয়টা কি হবে x + 2, চতুর্থটা কি হবে অবশ্যই x + 3 এবং পঞ্চমটা হবে আমাদের x + 4। নিঃসন্দেহে বুঝতে পারছেন। আমি আগে ডিটেলস বোঝাবো, দেন এই অঙ্কের যত শর্টকাট রয়েছে সেই শর্টকাটে আপনাদেরকে চিন্তা করা শেখাবো। তো বলেছে কি যে পর পর সাজানো, তাহলে পর পর এই সংখ্যাগুলো, পরপরের ইংরেজি হচ্ছে কনজিকিউটিভ, আর আরেকটা বাংলা হচ্ছে ক্রমিক, আরেকটা বাংলা হলো ধারাবাহিক। যাই বলুক না কেন সেগুলো হচ্ছে পরপর সংখ্যা। তাহলে পাঁচটি সংখ্যার গাণিতিক গড়, আচ্ছা গাণিতিক গড় মানে কি? গড়। তাহলে গড় কত? এই সংখ্যাগুলো যোগ করে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে ফলাফল হবে 12। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, আচ্ছা তাহলে প্রশ্ন মতে কি হচ্ছে বলেন তো? প্রশ্ন মতে হচ্ছে এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা, তাহলে সবগুলো যোগ করলে x x x x x, তাহলে 5x plus 4 3 7 2 9 1 10, তাহলে 10। তাহলে এটা হলো যোগফল সংখ্যাগুলোর। তাহলে কয়টা সংখ্যা? পাঁচটা সংখ্যা। তাহলে 5 দ্বারা ভাগ করলে এই সংখ্যাগুলোর গড় পাবো কত বলা আছে? 12 বা 12। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গেল। তাহলে বা 12-র নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে 1 দ্বারা এটাকে গুণ করলে 5x + 10 যা আছে তাই হবে, আর 5 আর 12 গুণ করলে 5 12 60। তাহলে বা 5x equal এইদিকে 60 আর এই 10 ওইদিকে গেলে -10 হয়ে যাচ্ছে, তাহলে বা 5x equal to 60 থেকে 10 গেলে থাকবে 50। তাহলে সুতরাং x এর ভ্যালু কত? 50কে 5 দ্বারা ভাগ করলে কত হবে? 10। তাহলে আমরা বলতে পারি x এর মান হচ্ছে 10, x + 1 11, x + 2 12, x + 3 13, x + 4 হচ্ছে 14। তার মানে আমাদের সবচেয়ে বড় সংখ্যা পঞ্চম সংখ্যাটা, এটা হচ্ছে 14। খেয়াল করে দেখেন খ নম্বর অপশনটাই রাইট। যদি বলতো সবচেয়ে ছোট সংখ্যা কোনটা, তাহলে আমাদের উত্তর হতো কিন্তু 10। আমরা কিন্তু প্রথম সংখ্যাটা x ধরেছি, x এর মান 10 বের করেছি। আবার এই 10 কিন্তু আমরা উত্তর হিসেবে দাগাবো না, যদিও ওখানে নেই, যদি থাকতো অনেকেই কিন্তু 10কে অ্যান্সার হিসেবে কাউন্ট করতো। তো সেক্ষেত্রে আবারও অঙ্কটা পড়তে হবে, কি চেয়েছে, বৃহত্তম সংখ্যাটি এটা। তো এটা গেল ডিটেলস মেথড। আমরা দেখি শর্টকাটে বা শর্টকাট মেথডে এই ধাঁচের অঙ্ক আমরা করতে পারি কিনা। খেয়াল করে দেখেন, যেহেতু বলা হচ্ছে পরপর সাজানো 5টি সংখ্যার গাণিতিক গড় 12, মনে রাখবেন 5টা সংখ্যা মানে এমন ভাবে সংখ্যা, যেহেতু গড় দেওয়া আছে তাহলে গড় হচ্ছে সবসময় মাঝের সংখ্যাটা হয়। তাহলে এই দিকেও আরো দুটো সংখ্যা আছে, এই দিকেও আরো দুটো সংখ্যা আছে, আমরা মনে মনে বলতে পারি। তাহলে এই মোট কয়টা সংখ্যা? 5টা। তাহলে যেহেতু সংখ্যাগুলো পরপর, তাহলে তার আগের দুটো হচ্ছে 11 এবং 10, তার পরের দুটো হচ্ছে 13 এবং 14। কেননা এটা যেহেতু 12, তাহলে 12-র পরের সংখ্যাটা কত হবে? 12-র পরের সংখ্যাটা নিশ্চয়ই 13 হবে। তাহলে একটা 13 একটা 14, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা 10, সবচেয়ে বড় সংখ্যা 14। এই যে দেখেন 14 হয়ে গেল। ওকে, তাহলে আর একটা বিষয় আমি আপনাদের একটু বলতে চাই, সেটা হচ্ছে যে এছাড়াও আরো একটা কিন্তু সুপার শর্টকাট মেথড রয়েছে, যেটা আমি পরবর্তী লেকচারে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই মেথডটা সম্পর্কে, ঠিক আছে? তো আজকে হচ্ছে এই একটা শর্টকাট এবং একটা ডিটেলস, এটাই আপনারা শিখে রাখেন। বেশি আলোচনা মানে বেশি টাইপের শিখলে কিন্তু আবার ঝামেলা হতে পারে আপনাদের, কোনটা ছেড়ে কোনটা মনে রাখবেন, তাই না? তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এম সংখ্যক সংখ্যার গড় এ এবং এন সংখ্যক সংখ্যার গড় বি, সবগুলো সংখ্যার গড় কত? 22তম bcs পরীক্ষার একটা অঙ্ক। তাহলে আমরা এই অঙ্কটার অ্যান্সার যদি দেখি, তাহলে অ্যান্সার হচ্ছে গ নম্বর অপশনটা, A M plus B N ভাগ হচ্ছে এম প্লাস এন। এখন কিভাবে বের করলাম, আপনারা কিভাবে বুঝবেন যে আসলে এটাই হবে? তো মনে রাখেন আমি একটু সংখ্যা দিয়ে চিন্তা করা শেখাচ্ছি আপনাদের। ধরেন আমি বললাম 10টি সংখ্যার গড় বললাম, ধরেন বা সংখ্যাগুলোকে একটু ছোট বানাই, 10 না দিয়ে আমি বলি 5টি। তাহলে আমি বললাম যে 5টি বা 5 সংখ্যক সংখ্যার গড় হচ্ছে ধরেন 12। আর আবার বললাম যে আর 6টা সংখ্যার গড় হচ্ছে ধরেন বললাম আমি 15 বললাম। তাহলে 5টি সংখ্যার গড় 12, 6টা সংখ্যার গড় হচ্ছে 15, সবগুলো সংখ্যার গড় কত? আচ্ছা তাহলে বলেন তো এটা টি, তার মানে 5টা সংখ্যার গড় 12 আর 6টা সংখ্যার গড় যদি 15 হয়, সবগুলো সংখ্যার গড় কত? তাহলে আমি কিভাবে করতাম জিনিসটা? 5টা সংখ্যা, তাহলে 5 লিখতাম গুণন 12 লিখতাম, তাহলে এটা হলো এদের সমষ্টি বের হয়ে যেত, এটা আমরা বের করতাম। পাশাপাশি আমরা করতাম কি, 6টা সংখ্যার গড় 15, তাহলে আমরা 6কে আবার 15 দ্বারা গুণ করতাম, গুণ করে এটা আমাদের সমষ্টি বের হতো। তাহলে এই দুটো যোগ করে আমরা করতাম কি, 5 আর 6 11 দ্বারা ভাগ করতাম। তাহলে নিঃসন্দেহে বুঝে গিয়েছেন কি করতাম। তাহলে এইবার আমরা জায়গায় জায়গায় সংখ্যাগুলো বসাচ্ছি। তাহলে 5 মানে এম, তাহলে 5-এর জায়গায় এম বসাচ্ছি, 12 মানে এ, 12-র জায়গায় এ বসাচ্ছি, এন মানে 6, তাহলে 6-এর জায়গায় এন বসাচ্ছি। আর কত আছে আমাদের এখানে 15, 15, 15-র জায়গায় বি আছে, তাহলে 15-র জায়গায় বি বসাচ্ছি। আচ্ছা বলেন তো 5-এর জায়গায় কি বসবে? এই যে দেখেন এম, আর 6-এর জায়গায় কি বসবে? এন। তাহলে কি হচ্ছে আমরা বলতে পারি এম প্লাস এন, আর এইটা M A plus N B, যেহেতু গুণ আকারে আছে তাহলে আমরা বলতে পারি এ এম বর্ণানুক্রমিক A M plus B N ভাগ হচ্ছে কত? M plus N, M plus N. তাহলে নিঃসন্দেহে আপনি বুঝে গিয়েছেন যে কেন এই উত্তরটা হচ্ছে আসলে। তো এইভাবে যদি আপনারা না চিন্তা করতে পারেন তাহলে কিন্তু এই অঙ্কটা করতে পারবেন না, আপনাদের মাথা গুলায় যেতে পারে। এখন আমি যদি বলি যে এই সংখ্যাটা হচ্ছে কত খুঁজে বের করতে বলা হচ্ছে আমাদের, তাহলে এখন কিন্তু মুহূর্তের মধ্যেই আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। দেখেন এম সংখ্যক সংখ্যার গড় এ, তার মানে আমরা বলতে পারি এ এম হচ্ছে সমষ্টি, আর এন সংখ্যক সংখ্যার গড় হচ্ছে বি, তাহলে আমরা বলতে পারি বি এন হচ্ছে এর সমষ্টি। এই দুটো যোগ করে আমরা যদি ভাগ করি এম আর এন দ্বারা, মানে এম প্লাস এন দ্বারা, তাহলে আমরা এটা সবগুলো সংখ্যার গড় পেয়ে যাব। এখন আমি যদি শুরুতেই এটা আপনাদেরকে বলতাম এভাবে, তাহলে কিন্তু আপনাদের মাথার উপর দিয়ে যেত, অনেকেই আছেন যাদের প্রবলেম হতো। এই জন্য আমি এইভাবে কিন্তু আলোচনা করার চেষ্টা করেছি। তো শুরুতেই আজকে বলি যে নতুন দুটো পেইড ব্যাচ আমি শুরু করতে যাচ্ছি, একটা হচ্ছে শর্টকাট মেথড আর একটা হচ্ছে শর্টকাট প্লাস ডিটেইলস মেথড। তো এই দুটো কোর্স, প্রথমটার কোর্স ফি হচ্ছে 510 টাকা আর দ্বিতীয়টার কোর্স ফি হচ্ছে 1020 টাকা। এই দুই ব্যাচে আপনারা যারা জয়েন করতে চান, মূলত এই ব্যাচের ক্লাসগুলো হচ্ছে হয় লিখিত এবং এমসিকিউ, এই মানে হচ্ছে মানে এই দুটোই শেখানো হয় এই ব্যাচের যখন আমরা ক্লাস নেই, আর এই ব্যাচে শুধু এমসিকিউ টাইপ আলোচনা করা হয়। তো দুটোই হচ্ছে 3-4 মাস মেয়াদি কোর্স। আপনারা যারা জয়েন করতে চান, যাদের গণিতে দুর্বলতা রয়েছে, তারা অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই রিসেন্টলি আমি নতুন ব্যাচ দুটো শুরু করতে যাচ্ছি। ওকে, কয়েকটা ক্লাস হয়ে গেলে কিন্তু জয়েন করে তেমন একটা সুবিধা করতে পারবেন না, কেননা প্রথম দিকে মিস করলে আপনার জন্য ঝামেলা হয়ে যাবে। তাই আপনি যদি জয়েন করতে চান তাহলে এখনই জয়েন করতে হবে। এই জন্য কিছু ক্লাস আমি আপনাদের জন্য উন্মুক্ত করে দিচ্ছি বা দিব সামনেও, যেন আপনারা দেখে ডিসিশন নিতে পারেন। তো এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, তিন ভাইয়ের দুইজন করে নেয়া গড় বয়স 22 বছর, 18 বছর ও 16 বছর। সবচেয়ে ছোট ভাইয়ের বয়স কত? সবচেয়ে ছোট জনের বয়স কত সেটা কিন্তু আমাদের কাছে জানতে চাচ্ছে। তো মনে রাখবেন সবচেয়ে ছোট জনের বয়স কত সেটা আমরা বের করব, এটা কিন্তু শুরুতে মাথায় রাখতে হবে। তাহলে তিন ভাইয়ের দুইজন করে নেয়া, আচ্ছা তিন ভাই, তাহলে আমরা ধরে নিলাম যে ধরি তিন ভাই হচ্ছে এক ভাইয়ের নাম এ, আরেক ভাইয়ের নাম বি, আরেক ভাইয়ের নাম সি, আমরা ধরে নিতে পারি, বা এক্স ওয়াই জেড ধরে নিতে পারি। তাহলে এ বি সি তিনজন ধরলাম।
তো দেখেন তিন ভাই দুইজন করে নেয়া গড় বয়স। আচ্ছা দুইজন করে আমরা কতভাবে নিতে পারি? এ আর বি, আবার এ আর সি, আবার বি আর সি, এইভাবে নিতে পারি। তাহলে আমরা প্রথমে ধরলাম এ আর বি, এই দুইজন নিব, তাহলে গড় বয়স, তাহলে এই দুইজন ভাগ দুই করলে আমরা পাবো 22। তাহলে এটা একটা পেলাম আমরা, মনে রাখতে হবে এটা একটা পেলাম। এবার আর এক কালার দিচ্ছি আমি, তাহলে এবার এখানে এবার আমি বি এর সাথে সি দিব, তাহলে বি প্লাস সি এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে বি আর সি এর গড় বয়স হচ্ছে 18, তাহলে দিয়ে দিলাম 18। এগুলো কিন্তু গড়, ওই জন্য 2 দ্বারা ভাগ করছি। এবার আমি অন্য কালার ব্যবহার করছি, এবার কালো। ওকে, তাহলে দেখেন এবার আরেকটা হচ্ছে এ আর সি, তাহলে এ প্লাস সি, এই এদের গড় বয়স হচ্ছে 16, তাহলে দিয়ে দিলাম 16। তো আমি এখন হচ্ছে সবচেয়ে ছোট জনের বয়স বের করব। তাহলে সবচেয়ে ছোট জনের বয়স বের করতে গেলে আমাদের এ বি সি তিনটাই দরকার। তাহলে এ আর বি হচ্ছে এই দুইজনের বয়স এবং সি তিনজনের বয়স যদি আমরা জানি তাহলে কে ছোট সেটা আমরা বুঝে যাব, তখন আমরা সেটাই অ্যান্সার দাগাবো। তাহলে দেখেন এ বি যদি যোগ করে 2 দিয়ে ভাগ করলে 22 হয়, তাহলে এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা A plus B equal to কত বলতে পারি? 22 দুগুণ 44, এটা একটা। আবার আমরা বলতে পারি এই যে এখানে দেখেন বি প্লাস সি আছে, তাহলে এর নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বি প্লাস সি ইকুয়াল আমরা বলতে পারি 18 দুগুণ 36। এবার আসেন এটা এ প্লাস সি, তাহলে আমরা বলতে পারি A plus C equal to 16 দুগুণ 32। তাহলে আমরা এবার করব কি, এটা এটা আর এটা, এই তিনটা আমরা যোগ করব। যোগ করে আমরা দেখব যে আসলে ঘটনাটা কি হচ্ছে, মানে এদের বয়সের সমষ্টি আসলে কত সেটা আমরা শুরুতেই বের করব। তাহলে আমরা সুতরাং দিয়ে করব কি এ প্লাস বি, একটু ছোট করে লিখছি, বি প্লাস সি এর পরে B plus C plus A plus C, তাহলে এ প্লাস সি। আচ্ছা বলেন তো তাহলে 44, 36 আর 22 32 আমরা যদি যোগ করি তাহলে এখানে হবে 44 যোগ 36 যোগ হচ্ছে 32, তাহলে কত হচ্ছে? তাহলে এ কয়টা আছে? দুইটা, তাহলে আমাদের হবে 2a plus B কয়টা আছে? দুইটা, হবে 2b plus C কয়টা আছে? দুইটা, তাহলে 2c equal কত হবে? তাহলে 2 6 2 8, 8 4 12, তাহলে 12 2 হাতে কত? 1, তাহলে 3 আর 1 4, 4 আর 3 7, 7 আর 4 11, তাহলে 112। তাহলে বলেন তো দেখি 2 যদি আমরা কমন নেই এখান থেকে, 2 যদি আমরা কমন নেই তাহলে 2 কমন নিলে কি থাকে? A plus B plus C equal to মানে 112। তাহলে বলেন তো সুতরাং A plus B plus C এর ভ্যালু কত? A plus B plus C হচ্ছে আমাদের 212কে 112কে 2 দ্বারা ভাগ করলে 50 দুগুণ 100, 6 দুগুণ 12, তাহলে 56 হচ্ছে। তাহলে A plus B plus C এর মান আমরা কত পেয়েছি? 56 পেয়েছি। এখন আচ্ছা আমি একটু ব্লার করে দেই স্ক্রিনটাকে, নচেত আমরা বুঝতে পারবো না যে আসলে আমাদের ঘটনাটা কি হচ্ছে। ব্লার করার পূর্বে আমি এটাকে একটু মুছে দিচ্ছি। আমাদের কিন্তু সবচেয়ে ছোট জনের বয়স বের করতে বলা হচ্ছে, তো ওকে আমি ব্লার করে দিয়েছি। দেখেন জায়গার অভাব যেহেতু, এই জন্য আমি এই কাজটা করলাম। তো এখন আমরা যেটা করব, যেহেতু আমাদের কাছে এটা একটা জিনিস আছে, এটা একটা আছে, এটা একটা জিনিস আছে এবং ফাইনালি এটা রয়েছে। এই কয়েকটা জিনিস থেকে আমাদের সবচেয়ে ছোট জনের বয়স বের করতে হবে। তাহলে বলেন দেখি এখানে আমরা যদি এই দুটো মানে হচ্ছে বিয়োগ করি তাহলে কি হবে? তাহলে আমরা করলাম কি A plus B plus C equal কত? 56। আর এ প্লাস বি এর মান কত? তাহলে এ প্লাস বি ইকুয়াল কত? 44। ওকে, দিলাম। দিয়ে আমরা যদি মাইনাস করি, মাইনাস মাইনাস মাইনাস, তাহলে A A cross B B cross থাকলো সি, সি ইকুয়াল 56 থেকে 44 মাইনাস করলে থাকবে হচ্ছে 12। তাহলে সি এর কত বছর বয়স? 12 বছর বয়স। ওকে, আমরা এটা পেয়ে গেলাম। এবার আমরা দেখব যে যদি আমরা হচ্ছে কার বয়স বের করি, যদি আমরা এ এর বয়স বের করতে চাই তাহলে কি হবে? তাহলে A plus B plus C equal to কত? 56। তাহলে বলেন তো দেখি এখানে বি প্লাস সি কত? তাহলে বি প্লাস সি আমাদের কিন্তু ইকুয়াল কত বলেন তো দেখি? 36। তাহলে 36, তাহলে মাইনাস যদি করে দেই তাহলে এটা কি হবে? এটা মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটাও মাইনাস, তাহলে C C cross A B B cross থাকলো এ ইকুয়াল 56 থেকে 36 মাইনাস করলে কত থাকে? 0 2, তাহলে 20 বছর। তাহলে বলেন তো দেখি আমাদের যেহেতু আমরা এখান থেকে সি 12 বের করেছি, এ 20 বের করেছি, আর আমাদের হচ্ছে বি মানে এ 20 বের করেছি আর সি 12 বের করেছি, আমরা যদি বিও বের করি একইভাবে, তাহলে আমরা একটু এখানে ক্যালকুলেশনটা করি, যদিও অঙ্কটা কিছুটা হচ্ছে মানে সময় লাগবে আপনাদের করতে, তো তারপরেও করার কিছু নেই, একবার যদি আপনি বুঝে যান তাহলে সর্বোচ্চ 1 মিনিট লাগতে পারে। তো দেখেন আমি আবার লিখতেছি A plus B plus C equal to 56, আর বির মান বের করবো, তাহলে এ প্লাস সি কত দেওয়া আছে? তাহলে এ প্লাস সি আমাদের দেওয়া আছে কত বলেন তো দেখি, ইকুয়াল হচ্ছে 32। তাহলে বসাই দিলাম 32, এটা মাইনাস এটা মাইনাস, তাহলে এটা এটা ক্রস এটা এটা ক্রস, তাহলে বি ইকুয়াল কত? এটাও মাইনাস, তাহলে এখানে হবে 6 আছে 4, মানে 2 মানে 2 আছে 6 মেলাতে 4, আর 5 আছে 5 উপরে নিচে 3, তার মানে 2 24। তাহলে বি হচ্ছে 24, এ হচ্ছে 20 আর সি হচ্ছে 12। তাহলে সবচেয়ে ছোট জনের বয়স কত বলেন তো দেখি? 12 বছর। এই যে দেখেন খ নম্বর হচ্ছে 12 বছর। তো অঙ্ক দেখতে অনেক সহজ মনে হলেও জিনিসটা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল রয়েছে। তো আমরা শুরুতেই হচ্ছে বুঝতে পারতেছিলাম যে যেহেতু আমাদের হচ্ছে এ আর বি দুইজনের 22, তারপরে হচ্ছে আমাদের বি আর সি দুইজনের 18, আর এ আর সি দুইজনের 16, সেক্ষেত্রে আমরা 12 বছর যে সবচেয়ে ছোট জনের বয়স সেটা আমরা কিন্তু শুরুতেই যখন সি এর মান বের করেছি তখনই বুঝে গিয়েছি। তারপরেও অধিকতর নিশ্চিত হওয়ার জন্য কিন্তু আমরা বাকি দুটো আপনাদেরকে বোঝালাম যাতে আপনাদের মনে কোনো ডাউট না থাকে। সেক্ষেত্রে আমরা কিন্তু বাকিগুলো আসলে বের করব না পরীক্ষার হলে, কিন্তু আমি জাস্ট আজকে বের করে দিয়েছি আপনাদের। এবার দেখেন আমরা পরেরটাতে যাব।
24 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 1 থেকে 79 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তাহলে 1 থেকে 79 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড়। তো আমি তো একটা শর্টকাট মেথড আপনাদেরকে শিখিয়েছি, বলেন তো শর্টকাট মেথডটা কিভাবে কাজ করে? সর্বশেষ সংখ্যাটা সর্বপ্রথম সংখ্যাটা ভাগ হলো 2। তাহলে 79 আর 1 80, 80কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 40। এই যে দেখেন মুহূর্তের মধ্যেই অ্যান্সার 40। তো আমি এটা আলোচনা করেছি, তাই আর এই আলোচনাটা দীর্ঘায়িত করছি না। 25 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পিতা ও দুই সন্তানের বয়সের গড় 17 বছর, দুই সন্তানের বয়সের গড় 2 বছর হলে পিতার বয়স কত? তো কি বলা হচ্ছে একটু ভালো করে নজর দেন। এখানে বলা হচ্ছে পিতা এবং সাথে দুই সন্তান, মোট কিন্তু তিনজন, এই তিনজনের বয়সের গড় 17। তাহলে আমরা করব কি, তাহলে 3 গুণন 17, তাহলে 3 17 51, এটা হচ্ছে তিনজনের বয়সের সমষ্টি। এখানে কিন্তু পিতা আছে এবং দুই সন্তান রয়েছে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে এই 51-র ভিতরেই। তাহলে দুই সন্তানের বয়সের গড় 2 বছর, তাহলে দুই জনের বয়সের গড় 2 বছর মানে কি সমষ্টি 2 দুগুণ 4 বছর, তার মানে সন্তানগুলো অনেক ছোট ছোট। আর পিতার বয়স জানতে চাচ্ছে, তাহলে আমরা যদি মাইনাস করি, অর্থাৎ 51 থেকে 4 যদি আমরা মাইনাস করি, তাহলে 47 বছর হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে পিতার বয়স কত? পিতার বয়স হচ্ছে 47 বা 47 বছর। নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 26 নম্বরটা দেখেন, বলা হচ্ছে 10টি সংখ্যার যোগফল 462, এদের প্রথম চারটির গড় 52 এবং শেষের পাঁচটির গড় 38, পঞ্চম সংখ্যাটি কত? তো 11তম bcs পরীক্ষার অঙ্ক দেখেন, এরই মধ্যে যতগুলো আমরা অঙ্ক করেছি দু একটা কিন্তু রিপিটেড অঙ্ক রয়েছে এবং সংখ্যা চেঞ্জ করে দিয়ে কিন্তু দেয়া হয়েছে। এগুলো বোঝাতেই আমি একাধিকবার অঙ্কগুলো কিন্তু রেখেছি। তো মোট 10টা সংখ্যার যোগফল বলা আছে 462, এখানে কিন্তু গড় বলা নেই যে আপনি 462 আর 10 গুণ করবেন, তাই না? যেহেতু বলা হচ্ছে 10টি সংখ্যার যোগফল 462, আমাদের হাতে কিন্তু 462 রয়েছে সমষ্টি হিসেবে। তাহলে এদের মধ্যে প্রথম চারটির গড় 52, তাহলে প্রথম চারটার গড় 52 মানে প্রথম চারটার সমষ্টি 4 দুগুণ 8 আর 4 5 20, তার মানে 208। শেষ পাঁচটির গড় 38, তাহলে শেষ পাঁচটা সংখ্যা, তাহলে গড় 38, তাহলে 5 8 40-এর 0 হাতে 4, 3 5 15, 16 17 18 19, তার মানে 190। তাহলে মোট 9টি সংখ্যা হচ্ছে, এই 9টি সংখ্যার সমষ্টি কত? 8 9 2 1 3, 398। তাহলে 9টি সংখ্যার সমষ্টি 398, আর 10টা সংখ্যার সমষ্টি ছিল 462, তাহলে 462 থেকে 398 যদি আমরা বিয়োগ করে দেই তাহলে থাকবে 64। তাহলে অবশ্যই আমাদের পঞ্চম সংখ্যাটা হচ্ছে 64 বা 64। এই যে দেখেন খ নম্বর অপশনটা কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা খুব বেশিবার রিপিট হয়নি, কিন্তু রিসেন্ট একটা চাকরির পরীক্ষায় এসেছে বিধায় এই আলোচনায় আমি এই অঙ্কটাকে ইনক্লুড করেছি যে এই ধাঁচের অঙ্কও কিন্তু আসতে পারে। বলা হচ্ছে তিনটি পরপর মৌলিক সংখ্যার গড় যদি 19.67 হয় তবে সংখ্যা তিনটি কত? তাহলে মনে রাখবেন মৌলিক সংখ্যা আমরা যে ছোট ছোট মৌলিক সংখ্যাগুলো 1 থেকে 30 পর্যন্ত বা 40 পর্যন্ত ধরেন 2, 3, 5, 7, তারপরে 11, 13, 17, 19, তারপরে 23, 29, 31, 37, এগুলো মৌলিক সংখ্যা। তো আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড়টা যেহেতু এখানে 31 আছে, তো 31 পর্যন্ত আমরা নিয়েছি। এই মৌলিক সংখ্যার মধ্যে পরপর মৌলিক সংখ্যা আছে এমন তিনটা যাদের গড় 19.67, তবে সংখ্যা তিনটি কত? তো এটা করার জন্য কিন্তু আমাদের কাছে মানে এক্স ধরে কোনো প্রসেস নেই, কেননা মৌলিক সংখ্যাগুলো আমাদের বের করা কিন্তু কিছুটা টাফ এবং মৌলিক সংখ্যা একটা থেকে আরেকটা ডিস্টেন্সে কিন্তু সবসময় ডিস্টেন্সও সবসময় সমান হয় না। সেই জন্য আমরা করব কি, আমরা অপশন টেস্ট করে এই মানে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে 17, 19, 23 এগুলো মৌলিক সংখ্যা, 13, 17, 19 এগুলো মৌলিক সংখ্যা, 19, 23, 29 এগুলো পরপর মৌলিক সংখ্যা, 23, 29, 31 এটা কিন্তু পরপর মৌলিক সংখ্যা। তো প্রত্যেকটাই হচ্ছে পরপর মৌলিক সংখ্যা আমাদের এখানে সিরিয়ালি রয়েছে। তো এখন এই তিনটা মৌলিক সংখ্যার মানে রাশি যে ক নম্বরে তিনটা জিনিস আছে, তাহলে এটা মৌলিক সংখ্যার একটা সিরিজ 17, 19, 23। এইটা যদি আমরা যোগ করে 3 দ্বারা ভাগ করে দেখি 19.67 হয়, তাহলে আমরা বুঝবো এটা রাইট। আমরা যদি উত্তরটা খুঁজে না পাই দেন আমরা এখানে যাব, এই তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ করব, যদি 19.67 হয় তাহলে আমরা বুঝবো এটা রাইট। কিন্তু অ্যান্সারটা যেহেতু ক নম্বর দেয়া রয়েছে সেক্ষেত্রে আমরা এই তিনটা একটু যোগ করে আপনাদের দেখাই। 17 যোগ 19 যোগ 23 ধারাবাহিক মৌলিক সংখ্যা, 9 3 12, 12 আর সাথে কত, 12 আর সাথে 19 এর 9, হাতে কত, হাতে হচ্ছে আমাদের হচ্ছে 1, 2 রেখে 3 আর একে 4 একে 5, তাহলে 59। তাহলে 59কে 3 দ্বারা ভাগ করব, তাহলে কত হয়, আমরা বলতে পারি 3 1 3 থাকলো 2, 29, তাহলে আমাদের হবে 3 নং 27, থাকলো কত 2, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, 3 6 কত 18, থাকলো 2, আবার দশমিকের জন্য শূন্য নিলাম, আবার 3 6 18, থাকবে কত 2। ওকে, তার মানে 19.67। তাহলে 19.6666 যদি হয় তাহলে ওই জন্য আমরা ডাটা রাউন্ডিং করে 67 লিখতে পারি। এই যে দেখেন 19.67 মিলে গিয়েছে গড়, তাই আমরা এটা উত্তর দাগাতে পারি। তবে এটা কিন্তু অপশন টেস্টের মাধ্যমে আপনাদের করতে হবে। তো এই জন্য আমি রেখেছি যে এগুলো যদি আপনি চিন্তা করতে যান যে কোন নিয়মটা আমি ফলো করব, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো নিয়ম খুঁজে পাবেন না। অনেক অঙ্ক যখন আপনি কোনো নিয়ম খুঁজে পাবেন না তখন আপনাকে অপশন টেস্ট থেকেই কিন্তু আসতে হবে। সেক্ষেত্রে এই অঙ্কটার উত্তর যদি ঘ নম্বরে থাকতো, মানে এই অপশনটা যদি ঘ নম্বরে থাকতো, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রত্যেকটাই ট্রাই করতে হতো, দেন আপনি ঘ নম্বরে এসে অ্যান্সারটা পেতেন। তো সেক্ষেত্রে আপনার টাইম বেশি কিল হতো এবং পরীক্ষার হলে মানে 10 সেকেন্ডের মূল্যও কিন্তু অনেক বেশি। এই জন্য অঙ্ক ডিটেলস এবং শর্টকাট এই দুই পদ্ধতিতেই আপনাদেরকে জেনে যেতে হবে।
এবারে তুলনামূলক কিছুটা কঠিন অঙ্ক নিয়ে আমরা ডিসকাস করব আপনাদের সাথে। এই অঙ্কটা বিভিন্ন সময় চাকরি পরীক্ষায় আসে এবং আপনারা হুবহু আসলেও অনেকেই এই অঙ্কটাকে অ্যাভয়েড করেন বা উত্তরটা দিতে চান না। তো সেক্ষেত্রে আমি অঙ্কটা একটু পড়ছি, ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শোনেন। ঢাকা থেকে কুমিল্লা এক্স কিলোমিটার দূরত্বের মধ্যে একটি গাড়ির গতিবেগ পি কিলোমিটার পার আওয়ার। কুমিল্লা থেকে চট্টগ্রামের ওয়াই কিলোমিটার দূরত্বের মধ্যে গাড়িটির গড় গতিবেগ কিউ কিলোমিটার পার আওয়ার। ঢাকা থেকে চট্টগ্রামের মধ্যে ঘন্টায় গড় গতিবেগ কত? তো অঙ্কটা পড়ে মনে হচ্ছে যে কিছুটা ক্রিটিক্যাল রয়েছে, আসলে কিছুটা ক্রিটিক্যাল, তবে যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু অঙ্কটা কোনো ব্যাপার না। মনে রাখবেন যেহেতু গতিবেগ বের করতে বলেছে, তো আমরা জানি গতিবেগ এর সূত্র হচ্ছে যদি আমরা দূরত্বকে, মনে রাখবেন দূরত্বকে সময় দ্বারা ভাগ করি তাহলে আমরা গতিবেগ পাবো। তো মনে রাখবেন যেহেতু গতিবেগ বের করতে বলেছে গড় গতিবেগ, তার মানে আমাদের করতে হবে কি দূরত্বকে সময় দ্বারা ভাগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের গতিবেগটা বের হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কিন্তু দেখেন যে দূরত্ব আছে দুইটা, কোনটা? একটা এক্স কিলোমিটার আর একটা হচ্ছে ওয়াই কিলোমিটার। তার মানে ঢাকা থেকে কুমিল্লা, আবার কুমিল্লা থেকে চট্টগ্রাম, তার মানে ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে হবে, তার মানে মোট দূরত্ব এক্স আর ওয়াই। তার মানে বলেন তো দেখি দূরত্বটা এক্স প্লাস ওয়াই কিনা, অবশ্যই, আর তার নিচে কিন্তু সময় হবে। এখন সময় আমরা কিভাবে বের করব? সময় কিন্তু দেওয়া নেই, বলেছে ঢাকা থেকে কুমিল্লা এক্স কিলোমিটার দূরত্বের মধ্যে একটি গাড়ির গতিবেগ মানে হচ্ছে পি কিলোমিটার পার আওয়ার, তার মানে ঘন্টায় সেই গাড়িটা পি কিলোমিটার যায় সেটা বলা হচ্ছে। এখন আবার ওয়াই কিলোমিটার দূরত্বের মধ্যে গাড়িটির গতিবেগ হচ্ছে কিউ কিলোমিটার পার আওয়ার। দুটাই ধরেন গড় গতিবেগ, আসলে এখানে গড় কথাটা মিস্টেক আছে, তো যাই হোক তারপরে আমরা বুঝতে পারতেছি যেহেতু ঘন্টায়, তো এক ঘন্টায় যে গতিবেগ সেটা আসলে গড় বললেও যা না বললেও তা। তো এবার আমরা সময় যেহেতু বের করতে হবে, তার মানে খেয়াল করে দেখেন সময় মানে কিন্তু আবার, তার মানে গতিবেগের নিচে যদি ওয়ান কল্পনা করি তাহলে গতিবেগ গুণন সময় ইকুয়াল টু দূরত্ব, তার মানে সময় যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কিন্তু দূরত্বকে কি দ্বারা ভাগ করতে হবে, গতিবেগ দ্বারা আমাদের ভাগ করতে হবে। তো এখানে কিন্তু গতিবেগ রয়েছে, খেয়াল করে দেখেন, তাহলে কত গতিবেগ? গতিবেগ হচ্ছে পি কিলোমিটার পার আওয়ার আর কিউ কিলোমিটার পার আওয়ার। তার মানে আমরা কি বের করব? আমরা সময়টা বের করব দূরত্ব ভাগ গতিবেগ। তাহলে দূরত্ব কত? এক্স কিলোমিটার, আর গতিবেগ কত? পি। তাহলে এই সময়টা লাগবে আমাদের প্রথমটাতে। পরের দূরত্বটা কত? ওয়াই কিলোমিটার, তারপরে গতিবেগ কত? কিউ কিলোমিটার, তাহলে কিউ দ্বারা ভাগ। এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমাদের কিন্তু মোট সময় বের হয়ে যাবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখন এই লাইন থেকে পরের লাইনে আসবো, তাহলে উপরে এক্স প্লাস ওয়াই, তার নিচে এক্স ভাগ পি প্লাস হচ্ছে ওয়াই ভাগ কিউ। এখন এইটা যখন আমরা ক্যালকুলেশন করব, মানে এই জিনিসটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আমি একটু ব্লার করে দিচ্ছি স্ক্রিনটা যেন আপনাদের বুঝতে কিছুটা সুবিধা হয়। তো খেয়াল করে দেখেন, তাহলে এটা ক্যালকুলেশন করব, তাহলে ইকুয়াল উপরে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তার নিচে কি বলেন তো দেখি, তার নিচে হচ্ছে আমরা একটু অন্য কালার ব্যবহার করছি, তাহলে উপরে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তার নিচে হবে আমাদের দেখেন পি কিউ লসাগু, তাহলে আমি দিলাম পি কিউ লসাগু, তাহলে পি দ্বারা পি কিউ কে ভাগ করলে কিউ, তাহলে উপরে হবে কিউ এক্স প্লাস কিউ দ্বারা কিউ কে ভাগ, তা উপরে হবে পি ওয়াই। তাহলে আমরা কি পাবো, উপরে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই লিখবো, ভাগ চিহ্নটাকে গুণ করে দিলাম, পি কিউটা উপরে চলে গেল আর Q X plus P Y নিচে চলে আসলো, ঠিক আছে। এটা তাহলে এটা তো উপরের সংখ্যা, তাহলে আমরা বলতে পারি P Q into X plus Y, আর তার নিচে কি Q X plus P Y বা P Y plus Q X, যে কোনোটা বলা যেতে পারে। আচ্ছা খেয়াল করে তো দেখি আমাদের সঠিক উত্তর কোনটা হচ্ছে। আমরা কিন্তু বলতে পারি যে খ নম্বর যে অপশনটা রয়েছে, দেখেন একটু মনোযোগ দিয়ে, P Q into X plus Y আর হচ্ছে Q X plus P Y. দেখেন P Q into X plus Y আর হচ্ছে Q X plus P Y, তার মানে খ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই অঙ্কটা কিছুটা হার্ড রয়েছে, সব অঙ্ক তো আর সহজ হবে না। এতক্ষণ যেগুলো আমি করালাম, মানে এই কয়েকটা লেকচারে পার্ট 1 পার্ট 2, এটা হলো পার্ট 3, যে কয়েকটা অঙ্ক আমি করিয়েছি তার মধ্যে এটাই কিছুটা হার্ড আপনাদের জন্য। তো যারা এটা বুঝতে পেরেছেন তাদের কিন্তু আমার মনে হয় না যে অঙ্কগুলোতে খুব একটা ঝামেলা রয়েছে। আর যারা এটা বুঝতে পারেননি, মানে একটু কম বুঝেছেন, তারা মনে রাখবেন যে আরো বেশি পরিমাণে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এবার আমি হচ্ছে পরের অঙ্কে চলে যাচ্ছি। 29 নম্বর অঙ্কটা দেখেন, পাশাপাশি দুটো আসলে মোটামুটি হার্ড লেভেলের অঙ্ক পড়ে গিয়েছে। একজন ছাত্র 240 টাকায় কতগুলো কলম কিনলো, সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়তো, সে কতগুলো কলম কিনেছিল? অঙ্কটা দেখেন হিউজ, মানে বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো সম্ভাব্য চারটে উত্তর রয়েছে। তো আমার মনে হয় যে আজকের এই আলোচনাটা যেহেতু বড় হয়ে গিয়েছে মোটামুটি, আজকের আলোচনায় এই অঙ্কটা আমরা না করে পরের আলোচনায় প্রথমেই এই অঙ্কটা নিয়ে আমরা আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে মুহূর্তে দেখছেন, যদি ফলো না দিয়ে থাকেন আর প্রয়োজন হয়ে থাকে আপনাদের ফলো দেওয়ার, তাহলে অবশ্যই আপনারা ফলো দিয়ে দেবেন।